সামাইলে তিরমিজির হাদিস গুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম তিনি ছিলেন মধ্যম আকৃতির দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কুঁকড়ান তিনি যখন চুলের ভিতরে তৈন্দি দিয়ে আছড়াতেন মনে হতো হৃদবন্ধ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চৌড়া ছিল জোড়া ভ্রু ধুমুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুবন্ধ বাতাসে গোলাপ পাপড়ি যেন দৌড় খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল সাদা কালো অংশ ছিল কৃষ্ণকাল তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল সুরূপ চিকন রূপ ভূপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা বুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জাল্লাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল নেন যারা তারা নবীর যখন কখনো রক্তে এই শরীর ঘরে কপালের ভিতরে দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন তখন ও বা কোনো অনুষ্ঠানে যেন আঁতরি হিসাবে ব্যবহার করতে পারে पाक सज दे में जब परेशान में उम्मत होगी रब कहेगा मेरा वादा है शब कहेगा ये मेरा वादा है सरकार की पढ़ता हूँ मैं बस से घर में मेरे रहमत होगी लत सरकार की पढ़ता हूँ मैं बस से घर में